আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি আমার আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে 2 কাপ আটা আর চিনি দিয়ে আটা বিস্কুট তৈরি করেছি, আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। এই বিস্কুট তৈরি করে আপনারা 3 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হয়। কাছ থেকে একটু দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি ছোটো দানার চিনি ব্যবহার করেছি দেখে এরকমটা লাগছে, বড় দানার চিনি ব্যবহার করলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক, হাতের কাছে যা ছিল সেটাই ব্যবহার করেছি। তো চলেন দেখি পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি 2 কাপ আটা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিব। ভালোভাবে আটার সঙ্গে তেলটা ময়াম দিয়ে নিব। অবশ্যই এই কাজটা একটু ভালোভাবে করতে হবে, ময়ামটা একটু সময় নিয়ে দিতে হবে। ময়াম যত ভালো হবে আটার বিস্কুটগুলো তত খাস্তা হবে। ময়াম দিয়ে হয়ে গেছে, দেখেন মুঠি করলে মুঠি হয়ে যাচ্ছে, ভেঙে দিলে আগের মতো হচ্ছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে বিস্কুটের খামির তৈরি করে নেব। আমি প্রথম অল্প একটু পানি দিয়েছি, এই পর্যায়ে হাফ কাপ চিনি ব্যবহার করব, আর পানি ব্যবহার করব না। আগে চিনিটা দিলে চিনিটা গলে যেত, যেহেতু এটা ছোটো দানার চিনি। অল্প একটু পানি ব্যবহার করে আমি খামির তৈরি করে নিয়ে সেখানে চিনি ব্যবহার করেছি, আর কোনো পানি ব্যবহার করিনি। এখন কিছুক্ষণ সময় নিয়ে খামিরটা মথে নিব। খামির মথে নিয়েছি, খামিরটা রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে বেলে বড় করে একটা রুটি বেলে নেব। খামিরটা আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, একটা ভাগ নিয়ে রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা একটু মোটা করেই বেলে নেব। আমি চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে রুটি বেলে নিয়েছি। এখন রুটিটার চারপাশে ছুরির সাহায্যে কেটে সমান করে নিচ্ছি। সমান করা হয়ে গেছে। এখন আমি ছুরির সাহায্যে রুটির উপরে একটু ডিজাইন করে নিচ্ছি, এতে করে বিস্কুটগুলো দেখতে ভালো লাগবে। অবশ্যই এই কাজগুলো করার জন্য ছুরিতে তেল বা আটা মাখিয়ে নিতে হবে। আমি এই পাশে প্রথমে দাগ কেটে নিলাম, এভাবে ঘুরিয়ে নিয়েছি, আবার একটু দাগ কেটে নেব। এভাবে করে নিয়েছি যাতে বিস্কুটগুলো দেখতে একটু সুন্দর লাগে।
এখন আমি মাঝখানে কেটে নিব, চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। বিস্কুটগুলো একটু বড় বড় করেই তৈরি করে নিব। একটা উঠিয়ে দেখাচ্ছি। এভাবে সবগুলো বিস্কুট তৈরি করে নিব। খুব সহজ, তাই না? চা বসিয়ে দিয়েই এই বিস্কুটগুলো তৈরি করা যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। আগেরগুলো মনে হয় একটু বেশি বড় হয়েছে, সেজন্য এগুলা একটু ছোট করেছি। উপর থেকে একটু চিনি দিচ্ছি যাতে চিনিটা বোঝা যায়, যেহেতু এটা ছোট দানার চিনি, বড় দানার চিনি হলে বেশি বোঝা যেত। তো যাই হোক, এভাবে সব বিস্কুট তৈরি করে নিয়েছি। এখন বিস্কুটগুলো ভেজে নেব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তৈরি করে রাখা বিস্কুট গরম তেলের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে কম রেখেছি। উল্টে পাল্টে বিস্কুটগুলো ভেজে নেব। অবশ্যই সময় নিয়ে বিস্কুটগুলো ভেজে নিতে হবে, এতে করে বিস্কুটগুলো খাস্তা হবে। এক পাশ হালকা হয়ে আসলে উল্টে দিব। এভাবে কয়েকবার উল্টে পাল্টে বিস্কুটগুলো ভেজে নেব। অবশ্যই সময় নিয়ে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। দেখেন বিস্কুটের কালার চলে এসেছে। এর থেকে কড়া করে আর ভাজবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে এর কালারটা আরও সুন্দর আসবে। উঠিয়ে নিব। এভাবে আমি বাকি বিস্কুটগুলো ভেজে নিব। এই যে বাকি বিস্কুটগুলো ভেজে নিয়েছি, এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। একবার তৈরি করে আপনি 3 মাস সংরক্ষণ করে খেতে পারবেন। খেতেও অনেক মজার হয়। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।